আজকে যখন এই মহিলা পোস্ট করছে এবং এই পোস্টের মধ্যে যখন ওই মহিলা কমেন্ট করছে দেখেন এই এই পোস্টটা দিছে সে হ্যাঁ সে হচ্ছে এই পোস্টটা দিছে এবং এই পোস্টের মধ্যে এই মহিলা যখন কমেন্ট করছে তখন কি আপুরা দুইয়ে দুয়ে চার মিলে যায় কিনা দুয়ে দুয়ে চার মিলে যায় কিনা বলেন মেদাসতে কেমন লাগে আপু বলেন আমার আর আমি আর একদম অসহ্য হয়ে যেতেছি ওরা যেই দেখছে আমি আমার দুইটা বাচ্চা নিয়ে আমি জাস্ট একা একা একটা সিঙ্গেল উইমেন আমি ফাইট করতেছি আমি নিজের জায়গাটা ধরে রাখার চেষ্টা করতেছি কোনোভাবে ওদের সহ্য হচ্ছে না আপু আপনারাই ঘেটে দেখেন আমি তো আপনারা এই যে নয় হাজার দশ হাজার মানুষ আমার লাইভ দেখতেছেন আপনারা আমার পেজ দেখেন আমার প্রত্যেকটা লাইভ দেখেন আমি আজাইরা কাউরে কমে মানে আজাইরা কাউরে নিয়ে থাকে কিনা সেটাও দেখেন আমি কাউরে পোস্ট দেই কিনা সেটাও দেখেন আর ওরা আমাকে নিয়ে কি করতেছে সেটাও একটু দেখেন আমি খুবই বিরক্ত আপু আমি আর কোনো ভাবে নিতে পারতেছি না লাইট চলে যাবে জেনারেটর অন করে না কেন আমি জাস্ট নিতে পারতেছি না আপু কতটা টক্সিক হলে সে আবার ওখানে যে কমেন্ট করে চিন্তা করেন এখন আমার যদি কিছু হয় এবং আমার বাচ্চাদের এখন যদি আমার এবং আমার বাচ্চাদের কিছু হয় এটা দাইভার কে নিবে আপু বলেন আমি আপনারা তো এত এত মানুষ আপনারা তো পাবলিক আপনারা তো জনগণ আপনার দেশের জনগণ আপনারা আমার আমার লাইফ দেখেন আমার পোস্ট দেখেন আমি নিজের কাজ ছাড়া অন্য কোনো কিছু নিয়ে আসি কি না আমি সারা নিজের কাজ নিজের কাজ নিজের বিজনেস আর এরা কিভাবে এত আমার পিছনে পড়ে আছে কিভাবে আমার পিছনে পড়া সাপ আমি যতক্ষণ পড়তেছিলাম আর দেখি ড্রেসগুলো দাও আমি শাড়িগুলো দাও আমি जस्ट ঠটপট করে এখন শাড়ি দেখাবো আমি কালকে মানে আমার কথা হচ্ছে আমার যদি আমি যদি কোনো ব্যাটা মানুষকে বিদেশে গুইরো বেড়াই তো ওদেরকে নান অফ ইউর বিজনেস এটা আমার ব্যক্তিগত ব্যাপার আমি যেটা ঘুইরো প্যারায়ও থাকে আমি কাজ করেই কোল পাই না আর এরা আমাকে নিয়ে যে এই ধরনের এই যে নওরা পোস্টগুলা করে এটা যে আইনত দণ্ডনীয় অপরাধ এটা যে আইনত দণ্ডনীয় অপরাধ এটা আমি বারবার ওদেরকে আমি maaf করে দিছি বলেন আমি আমি কি করব আপনারা আমাকে বলেন আপনারা আমাকে হেল্প করেন আমি আমার কি করা উচিত বলেন আমি আর নিতে পারতেছিনা এইগুলা বলেন দেখেন আমাকে বলেন আমি দেখবেন যে ধুমধাম করে লাইভ আসি নিজে দৌড়াই দৌড়াই লাইভ করি একটা পর একটা আমার ব্যাক টু ব্যাক লাইভ থাকে ব্যাক টু ব্যাক লাইভ লাইভ থাকে জাস্ট লাইভ করে আমি দৌড়াইতে থাকি আর এরা আমাকে কিভাবে আপু কিভাবে আমার লাইফটা হেল করে দিবে কিভাবে আমাকে খুঁচাবে কিভাবে নিয়ে আমাকে পরে থাকবে সারাটা ক্ষণ আমি আমি খুবই বিরক্ত আমি আর পারতেছি না